হামিরদি, আর হলো কোনটা? আলগি। কেটে নিয়ে গেছে কোথায়? নগরকান্দায়। কেন নিল? এটাকে ফিরিয়ে দিতে হবে বিধায় তারা ওই ভাঙ্গা গোল চত্বরে থেকে এক সপ্তাহের মতো দুই দফায় আন্দোলন করে পুরা দক্ষিণবঙ্গের গড়ে অচল করে দিছে। কথা বল ঠিক না ঠিক না? আর এক বলদের বলদ, তার দলে কেন নিবন্ধন দেওয়া হয় না? চার দিন পাঁচ দিন না খায় বসে আছে। কোথায় কন্ত? ওই ঢাকার মধ্যে আমার দলরে কি দিতে হবে? নিবন্ধন দিতে হবে। এটা কিসের অবরোধ? ব্যক্তি স্বার্থের অবরোধ। কথা বল ঠিক না ঠিক না? আর আমরা পনেরো তারিখে সোহরাওয়ার্দীতে যাব, এটা আমার ব্যক্তিগত কোনো কাজে না, আপনার ব্যক্তিগত কোনো কাজে না, কোনো দলের হয়ে না, এটা হলো ইমানের ডাকে সাড়া দিয়ে। কথা বল ঠিক না ঠিক না? এখানে কোনো বিএনপি বলে কথা নাই, জাতীয় পার্টি বলে কোনো কথা নাই, জামাত ইসলামী বলে কোনো কথা নাই, ইসলামী আন্দোলন বলে কোনো কথা নাই, খেলাফত মজলিস বলে কোনো কথা নাই, অন্যান্য দল বলে কোনো কথা নেই। যারাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমায় বিশ্বাসী, এই আন্দোলন তাদের সবার। আন্দোলনের বিষয় কাদিয়ানি কাফের। জোরে বলেন কাদিয়ানি কি? রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে। এই কাদিয়ানির গোষ্ঠীরা আমাদের দেশের সরল মনা নারী পুরুষ যারা ইসলাম সম্পর্কে কম অবগত, যেই এলাকায় ওলামায়ে কেরাম কম, মসজিদ মাদ্রাসা কম, এরকম মাহফিল সচরাচর হয় না, তাবলীগের মেহনত কম, আল্লাহওয়ালাদের পদচারণাও কম, ওই এলাকার মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা এবং পদের লোভ দেখিয়ে তাদেরকে মুসলমানদের থেকে বের করে তাদেরকে কাফের কাদিয়ানি বানাচ্ছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমরা মুসলমান, পৃথিবীর যে কোনো জায়গায় যে মুসলমান আছে, আমরা তাদের ঈমান আমল ইজ্জতের হেফাজতের জন্য লৌহ প্রাচীরের মতো, সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবো। কথা বলে ঠিক না ঠিক না? এই কাদিয়ানীদের গোষ্ঠীরা এরা যে কাফের কোনো সন্দেহ নেই, কারণ এরা আল্লাহর কোরআনের আয়াত অবমাননা, এটাকে অমান্য করেছে, নবীর হাদিস অমান্য করেছে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। শোনো, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন পুরুষ ব্যক্তির পিতা নন, বরং তিনি আমার রাসূল এবং তিনি সর্বশেষ নবী। কথাটা কার? নবুয়তি কি কোন বাংলাদেশের নির্বাচন কমিশনে দেয়? আমেরিকার থেকে দেয়? জাতিসংঘের থেকে দেয়? নবুয়ত দেন কে? একটু জোরে বলেন, নবুয়ত কে দেন? আল্লাহ যাকে নবী বানিয়েছেন সেই নবী, আল্লাহ যাকে রসুল বানিয়েছেন সেই রসুল, আল্লাহ যাকে প্রথমে পাঠিয়েছেন সে প্রথম, দ্বিতীয় দ্বিতীয়, আস্তে আস্তে এই ধারাবাহিকতা। আল্লাহ পাক বলেন আমি শেষ করলাম আমার হাবিব মুহাম্মদকে দিয়া, আমার দোস্তের পরে পৃথিবীতে আমি নতুন করে কাউকেই নবুয়তি দেব না।
নবী, এটা জানা সত্ত্বেও পৃথিবীর আনাচে কানাচের থেকে বিভিন্ন লোক নিজেকে নবী ধারণা করে নবুয়তের দাবি করবে। রসুল বলে তারা হলো দাজ্জাল, তারা হলো কাদ্দাব, তারা হলো ভণ্ড, তারা মহাপ্রতারক, তারা মহামিথ্যাবাদী। এর একটাও নবী না রে। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী নেই। অতএব কারণে নবীর যুগেও যারা নিজেকে নবী বিশ্বাস করে দাবি করেছে, মুসাইলামাতুল কাদ্দাব, আসওয়াদ উনাইসি সহ এরা সকলে কাফির। এই ধারাবাহিকতায় আমাদের এই হিন্দুস্তানের ইন্ডিয়ার পূর্ব পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুরের মধ্যে কাদিয়ান নামক এক গ্রাম থেকে এক পাঠার পাঠা, ইংরেজদের গোলাম, ইংরেজদের চাটুকার, ইংরেজদের খোদা মানছে নাউজুবিল্লাহ, এই শয়তান বদমাশ মুসলমানদের ইমানকে হরণ করার জন্য টাকার বিনিময়ে নিজেকে বিক্রি করে দিয়ে সে দাবি করছে সে নবী। জোরে কর নাউজুবিল্লাহ। এর নাম গোলাম আহমদ কাদিয়ানি, মূল নাম গোলাম আহমদ, থাকে কাদিয়ানি কাদিয়ান গ্রামে, এজন্য বলে কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি কখনো বলে আমি মাসিহে মাউউদ ঈসা আলাইহিস সালাম, জোরে কর নাউজুবিল্লাহ। কখনো বলে আমি প্রতিশ্রুত মাহদি, কখনো বলে আমি পূর্ণাঙ্গ নবী, কখনো বলে আংশিক নবী, কখনো বলে জিল্লি নবী, কখনো বলে ছায়া নবী, কখনো বলে গুরুজু নবী, কখনো বলে আমি মহিলা আমার হায়েজ আসে, জোরে কর নাউজুবিল্লাহ। কখনো বলতে বলতে বলে আমি আল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। এতে কাফের, কোন সন্দেহ আছে? জোরে বলেন। তাহলে কাদিয়ানি কাফের, জোরে বলেন কাদিয়ানি কি? এই কাদিয়ানিকে যারা নবী মানে তারাও কাফের। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি কাফির, গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীদেরকে বলা হয় কাদিয়ানি, তারাও কি? আরো জোরে বলেন, তারাও কি? শুধু তারা না, তৃতীয় আর এক প্রকার কাফের আছে যারা গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের মনে করে না, কাদিয়ানিদেরকেও কাফের মনে করে না, ওরাও কাফের। নামাজ পড়ো, রোজা রাখো, দান করো, সদকা করো, তেলাওয়াত করো, জিকির করো, খানকায় যাও, তাবলীগ করো, কিছুতে কিছুতে কিচ্ছু হবে না। নবীকে যদি সর্বশেষ নবী না মানো তুমি কাফির। জোরে বলেন, তাহলে আমাদের স্লোগান কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। জোরে বলেন কাদিয়ানি কি? আরো জোরে বলেন কাদিয়ানি কি? এই কাদিয়ানিরা কাফের, এটা রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে পাশ করিয়ে নিতে হবে, নতুবা আমরা অনেকগুলো সমস্যার মধ্যে পড়ি। একটা আপনাদেরকে শোনাই, পঞ্চগড়ে প্রতি বছরই এই কাদিয়ানিরা সারা পৃথিবীতে তাদের যে অনুসারীরা আছে এদেরকে একত্রিত করে তাদের একটা সম্মিলন করে। ওই সম্মিলন যদি সাকসেসফুল মানে বাহ্যিক সফলতা অর্জন করে, ওই এলাকার সাদামাটা মুসলমানেরা তাদের খপ্পরে পড়ে বেঈমান হবে। কথা বল ঠিক না? ঠিক না?